20, 21টা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার এখানে মোট 22টা পাখি, 22টা পাখি থেকে আলহামদুলিল্লাহ আজকে 21 পিস ডিম পাইলাম।
মাটির মধ্যে ঢুকে গেছে ডিম, দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আসলে বিশেষ করে দীর্ঘদিন একটু কাজের পেরেশানিতে আমার কোয়েল পাখিগুলোর আপডেট আপনাদেরকে দেওয়া হইতেছে না। তো আপনারা অনেকেই আমার কোয়েল পাখির ভিডিওগুলো দেখেন, অনেক পছন্দ করেন, তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। টোটাল 22টা পাখি আছে। 22টা পাখি থেকে মোট আমার কয়টা ডিম আসে এটা একটু দেখানোর চেষ্টা করব।
আমার এই খাঁচাটা বানানোর সময় একটু ভুল হয়েছে, সেটা হইতেছে আমি যদি এই বাতাটা যদি আর একটু স্পেস বাড়াই দিতে পারতাম তাহলে হয়তো কি আমার ডিমটা এখানে বাইজে থাকতো না। আমার কিন্তু ম্যাক্সিমাম ডিমগুলো এখানে বাইজে থাকে।
এই পাশে আরও আছে, এই পাশে ওষুধের ফাঁকে আরও আছে, দুইটা। আচ্ছা, ইন টোটাল এখানে কয়টা ডিম হলো একটু গুনি। 5, 10, 15, 20, 20, 21টা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার এখানে মোট 22টা পাখি, 22টা পাখি থেকে আলহামদুলিল্লাহ আজকে 21 পিস ডিম পাইলাম। এটা প্রোডাকশন আপনারা বলতে পারেন 99%, আলহামদুলিল্লাহ। এগুলো হইতেছে মূলত এদের বাবা মা। আচ্ছা, এখানে মূলত পুরুষ পাখি আছে 16 পিস এবং মহিলা পাখি আছে 48 পিস।
এই ডিমগুলো থেকে আমরা আবারও বাচ্চা ফোটাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এদের সাথে এই জন্য পুরুষ পাখিগুলো আমি রাখতেছি। তো মাশাআল্লাহ দেখেন এরা মোটামুটি ভালোই ডিম দিতেছে। আল্লাহ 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 আল্লাহ। মশারির মধ্যে পাখি পালন করলে এই একটা অসুবিধা, মানে এরা প্রচুর জাপটাজাপটি করে মশারির মধ্যে উড়াউড়ি করে, তখন অনেক সময় ছিঁড়া যায়, ফাইটা যায়। এই দেখেন কই ঢুকে গেছে। তখন যদি খেয়াল না করা হয় আমার এভাবে অনেকগুলো পাখি চলে গেছে এখান থেকে উড়া।
তো এখন আমি দেখব মোট 48 পিস পাখি ছিল, এরপর কয়টা যে চলে গেছে বলতে পারি না। এখন আমি ডিমগুলো একটু গুইনা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
5। আমরা কিন্তু প্রতিদিনের ডিম প্রতিদিন এভাবে রাত্রে সংগ্রহ করি। হ্যাঁ, 10, 15, 21, এই যে 25। হ্যাঁ
25, এই পাশে আরও আছে। এই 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 ডিম টিম উড়ে ফেলতেছে।
25, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 33, 34। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আল্লাহ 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 আল্লাহ। পাখি অলরেডি দেখেন দুইটা বেরিয়ে গেছে।
দুইটা বাইরে হয়ে গেছে। দেখছেন মশার মধ্যে পালন করা কি ঝামেলা। এখানে প্রথমে ছিল 48 পিস মহিলা পাখি। হ্যাঁ, তো 48 পিস মহিলা পাখি থেকে আমার কিছু পাখি উড়ে চলে গেছিলো, কয়টা গেছে জানি না শিওর। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আমি কোন ফিডটা খাওয়াইতেছি, লেয়ার ওয়ান। আর ওষুধ মেডিসিনের কথা অনেকে জিজ্ঞেস করছেন। তো ওষুধ মেডিসিন বলতে ওষুধ বলতে এই যে এটা হইতেছে ক্যালসিয়াম, জিঙ্ক, হ্যাঁ এটা হইতেছে রেনাসল এডি, তারপরে এটা হইতেছে ই সেল মানে সেল ই, এটা হইতেছে ই লিভার টনিক। লিভার টনিক মাঝে মাঝে দিতে হয়, লিভারটা মানে ঠিক থাকে। হ্যাঁ, এটা হইতেছে আমার জীবাণুনাশক, মাঝে মাঝে জীবাণুনাশক স্প্রে করতে হয়। তো সব কিছু মিলে ওভারঅল এটা হইতেছে আমার কোয়েল পাখির একটা আপডেট ভিডিও বলতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।